এ শিপন সোহাগ
মিয়া কামে সুমাবার ডাহেন কে?
আর এই তারিখে মিষ্টি নিতে রেবানি গেছি।
আমার জানি দুইটা মিষ্টি বাড়াই দেন।
এদার নাক বই টেহা নিয়া তোর মাইরে খাইতেছি না।
এটা পাল্টি উঠিছে, না গেলে কিন্তু মিস করবি রে।
নিনা দিলে গাছ আর বাঁচবো না।
তার ঘাস হইছে এক মুরাদা নিরাই। আরে
আরে না, লসে পড়বি কে? কিন্তু আমার খেত হাল বাইলেন না।
দুই সিজনের টাকা দাও না আমারে, তোমরা কি আমার আগুরি টাকা দিছিলা?
তোর হালকা তার কাট দিছে, তুই যা। ক্ষেতের এমন এক অবস্থা হইছে, পানি না দিলে গাছ আর বাঁচবো না। ভাইস্তা, এই রোদ দিনে পানি না দিয়া বিকালে পানি দিতে। কাকা, খেতে অনেক পানি লাগবো, বিকালে দিয়া সারবার পারব না।
হাই রে শালার ঘাস হইছে এক মুরাদা নিরাই আর এক মুরাদা হয়। এই ঘাসের সাথে আমি হাইরা পারতাছি না রে।
শিপন, হাই রে খরা পড়ছে রে। গতকালকে কাকারে নিছিলাম, তারে মজুরি দিয়া দিছি, সে আমার সাথে পানি দিয়ে দিছে। তোর খেতে পানি দিস না কে?
কি পানি দিমু, খেতে ঘাস দেই গা মাথা নষ্ট হয়ে গেছে গা। এবার মনে হয় লসে বইরা জমগা রে।
আরে না, লসে পড়বি কে? ভালোভাবে যত্ন টত্ন কর, দেখবি যে একে রয়ে গেছে খেত।
এ শিপন সোহাগ, এদিকে আসো, শুই না যাও।
আইতেছি।
আবার ডাহে কে?
শামীম ভাই ভালো আছেন?
এ রে মিয়া, কামে সুমাবার ডাহেন কে?
তাহলে তোমাদের তো বাড়িতে গেছিলাম, তা তোমরা তো খেতে কাজ করতেছ, হালকা তার কাঠ কিন্তু দিয়েছি, আর এই তারিখে মিষ্টি নিতে রেবানি গেছি, তাহলে হাতে হলে যাও গা।
শামীম ভাই মিষ্টি এবার নিজের হাতে বানাইতাছুন, আমার জানি দুইটা মিষ্টি বাড়াই দেন।
এ রে তোর মিষ্টি বানানোর কথা থোসিন। আরে মিয়া, আপনার এখন হালকা তখন লাগবো, টাইম পাইলেন না, টিয়া বসার ব্যাপার হুটহাট।
আরে কি বলো, হুটহাট কিসের আবার? 6 মাস আগে আলবাইছি, ধান খেয়ে ফেলাইছ, এখন আমার মরিচ আইছে, এই খেতে তো আলবাইছি, টাকা দিলাবো না।
তা কথা ঠিক আছে, আলবাইসিন টিয়া তো দেন লাগবই, টিয়া নিয়া তোর মাইরে খাইতেছি না।
তুই চুপ থাকতো। আচ্ছা ভাই যেমনই 15 তারিখ হালখাতা না, মনে থাকবে।
আচ্ছা তাহলে যাই আমি, তোমরা কাজ করো, কাজে বেকাত করাইলাম, ঠিক সময় যাই কিন্তু।
তাইলে তুই হালখাতা খাবার যাবি না?
আরে জামনি, হালকা দিয়ে দিন টিয়া দেন লাগবো, তার কোনো মানে আছে?
তুই আসলে শেষরা আছ।
বেশি আলাপ পারবি না কইলাম, তোর হালকা তার কাট দিছে, তুই যা। রোদ উঠছে, একটু জিরাই, রোদ দিন তো কাজ করা যায় না, ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়।
হালকা তার মিষ্টি নিয়ে এলাম, তুই হালখাতা খাবার যাবি না?
ওই তোর খালি একই আলাপ, তুই মিষ্টি নিয়ে আইস সৈন্য আমার দেখান লাগবো, আমি হালকা তা খাবার যাহারি না, যা।
মিষ্টি কিন্তু 10-12 টাকা করে দিছে রে, আবার দুইটা পাউরুটিও দিছে, না গেলে কিন্তু মিস করবি রে। আমি যা বুঝতাছি কিপটামি করে লসই খাবি।
খারা সিন কি দাদা, এই হুমন্দি খারা, আমি যাহাম না, আমার আত্মা নাই। ওই খারা যাস কে?
বললার চাই গিয়ে একটা ডেল্লা থুয়ে এলাম, শালার কিপটা জানি কোনকার।
সোহাগ ভাই কিছু বলবা কি?
বলবো মানে কি ভাই, আপনি এটা কাজ করলেন,
কে কি হয়েছে, আমি আবার কি করলাম?
একই জায়গায় সবার ক্ষেত, সবারটাই বাইলেন, কিন্তু আমার ক্ষেত হাল বাইলেন না। এটা কি কাজ ঠিক করছেন? সবাই তো বুইনা ফেলাইছে, মাঝখানে আমি টিলার নিমু কেমনে?
টিলা তোর নেন তো এটা আমি জানি, টিলার নেন গেলে আমি নিবো না, তোমার ক্ষেত কিন্তু আমি আলবাইতাছি না।
আরে আলবা বাইন না কে, কি হইছে? আইন কানুন কি উঠা যাইতেছে নাই? আমি কিন্তু সমাজের সবাই রে জানামু এই কাজ করছেন আপনি।
হ জানাও, জানালি তো আমারই বেলা, তুমি তো দুই সিজনের টাকা দাও না আমারে, হালকা তা করলাম হালকা তাই যাও নাই কে?
হালকা তাই যাই নাই, এটা কোনো বিষয় হইলো? কয় লাখ টাকা পাই না আপনি, দিমু তো এক সময়।
ওই কথাই তো খাইছে, তুমি বাত ফলাবা আমাকে বাত ফলাবো, তোমাকে বাত ফলাবা, এবার করে তোমার তেল খরচ উঠে না।
আপনার তেল খরচ উঠে না, ওইটা আমি দেখমু। আমার জন্য আপনার তেল কিনা বাকি রইলো নাহি।
শোনো, এত উত্তেজিত হয় না, এটা কথা শোনো। এই যে দুইটা সিজন ধরে যে তোমাদের ক্ষেত আমি চাষ দিলাম, তোমরা কি আমার আগুরি টাকা দিছিলা? আমার নিজের কুস্তিকার টাকা দিয়া আমার একটা দাম তেল গেছে, আমার নিজেরও কামলা ময়না আছে, এই টাকাগুলো আমি কই পাই? এই যে আমি হালকাতা করলাম, তোমাদের মতো কিছু লোক হালকাতায় যাও নাই কিয়া, সেই জন্য কি আমার খরচ কম হয়েছে? হালকাতার খরচ আমি ঠিকই করছি। আমি 2 লাখ টাকার মতো আলবাইছি, 1 লাখ টাকার মতো উঠছে, আর 1 লাখ টাকার খবরই নাই কে। এই বেলে হইলে তো আমি সামনে বার টিলা দিয়ে চালাম, তাছাড়া তার উপায় নাই কে। আমি ভাই আর আলবাইতাছি না, তোমরা কারে দিয়ে আলবা বাবা গা।
শামীম ভাই, আপনি রাগ করবেন না, আসলে আমরা চাষারা ওইভাবে চিন্তা করি নাই। আপনি এত কষ্ট করেন, রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে আপনি রাত দিন 24 ঘন্টা হাল বাইন, অথচ আমরা টাকা দিতে কত কাহিনী করি আমরা। আমি ভাই এই সপ্তাহের মধ্যে আমার টাকাটা দিতাছি, এবং আমগর এলাকায় যে যে টাকা দেয় নাই তাগর টাকা আপনার সাথে থাইকে আমি তুইলা দিতাছি। আপনি রাগ করবেন না ভাই।
ভাই খুব খুশি হইলাম। আচ্ছা ওই জ্বালালে খেতটা বানিয়ে বুইটা জ্বালায় নাই কে, ওই খেতটা টিলা নিয়ে তোমার খেতটা আমি আলবাই দিতেছি।
আচ্ছা ভাই।
ঠিক আছে যাও তাহলে। হ্যাঁ।